SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো সাতশো পঞ্চাশ ওয়াটের একটি সার্ভো ড্রাইভ কন্ট্রোল বক্স, এটির Speed Lock function, কিভাবে আমরা Speed Lock করে রাখতে পারি। প্রথমে পি এবং এস বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করব। আমার প্যারামিটার এফ আসছে, এলে চলে যাব। এস বাটন চাপ দিলে আপনার স্পিডটা দেখাবে। এখানে তিরিশ দেখাচ্ছে, আমি এই স্পিডটা সর্বোচ্চ সত্তর পর্যন্ত বাড়াইতে পারবো। আপনাদের যার যত স্পিড লাগবে আপনারা ওইভাবে অ্যাডজাস্ট করবেন। দেখুন আমি সর্বোচ্চটা দেখাচ্ছি সত্তর, সত্তরের পরে আবার পাঁচ থেকে শুরু হচ্ছে। আমি চল্লিশ রেখে অ্যাডজাস্ট করব, সর্বোচ্চ চল্লিশ দিব, চল্লিশ দিলাম। এখন আমি বেরিয়ে যাব প্রোগ্রাম থেকে, মেশিনটি অফ করে দিব। অফ করে দিলাম। এখন আমি বাইরে থেকে স্পিডটি দিয়ে দেখব চল্লিশের উপরে যায় কিনা। পি বাটন চাপ দিব, ইউতে আমার স্পিড তিরিশ আছে, এটাকে আমি চল্লিশের উপরে যায় কিনা দেখেন, চল্লিশে থেকে আবার পাঁচে থেকে শুরু হচ্ছে, তার মানে আমার স্পিড লকটি হয়ে গেছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ Speed Lock জানা খুবই প্রয়োজন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে, ভিডিওটি কোনো কাজে আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে।